পবিত্র মাহে রমজান উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে মাত্র ১ টাকায় ১২ রকমের ইফতার পাচ্ছেন অসহায় ও ছিন্নমূল মানুষ। নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে প্রতিদিন বিকেল ৪টা থেকে মাগরিব পর্যন্ত নামমাত্র মূল্যে এসব ইফতার বিক্রি করছেন জেলা স্বেচ্ছাসেবক দল। কম দামে ১২ রকমের ইফতার কিনতে পেরে খুশি অসহায় ও নিম্ন আয়ের মানুষ। বিস্তারিত মেজবাউল হকের তথ্যচিত্রে নাহার নিশির ডেস্ক রিপোর্ট।
চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে বেগুনি, পেঁয়াজু, ছোলাসহ ১২ রকমের ইফতার নিয়ে পসরা সাজিয়ে বসেছেন একদল মানুষ। তবে তাদের উদ্দেশ্য ব্যবসা করে আয় করা নয়, জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে সমাজের স্বল্প আয়ের মানুষ যেন খুব সহজে ইফতার কিনে খেতে পারেন, এই জন্যই এমন আয়োজন। নামমাত্র মূল্যে ১ টাকার এসব পণ্য বিক্রি করা হচ্ছে। অল্প দামে একজনের পেট ভরে খাওয়ার সমান খাবার কিনতে পেরে খুশি শহরের নিম্ন আয়ের মানুষ।
মুড়ি ফার্স্টে দিয়ে জিলাপি, বেগুনি, পেঁয়াজি, বড়া, ক্ষীরে, গাজর, কলা, 1 টাকা সবই।
1 টাকা সব জিনিস পেলাম, পেঁয়াজি, ঘুগনি, জিলাপি, 1 টাকা।
ও আমাকে বলেছে যে এরকম আমার 1 টাকা ইফতারি পাওয়া যায়, এ শুনে আমি আসছি আর কি।
1 টাকাতে একটি বেগনি, একটি পেঁয়াজি, দুটি খেজুর, একটি কলা আর একটি জিলাপি আর একটি ঘুগনি, যা
আয়োজকরা বলছেন, বর্তমান সময়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে অনেকে রোজা রেখে ইফতার কিনতে পারেন না, তাই তাদের পাশে দাঁড়াতে নেওয়া হয়েছে এমন উদ্যোগ।
আমরা অ্যাকচুয়ালি রমজান মাস উপলক্ষে আমাদের মাদার অফ ডেমোক্রেসি, আমাদের মাতা বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় আমরা প্রথম রমজান থেকে শেষ রমজান পর্যন্ত স্বল্প আয়ের মানুষের জন্য, ছিন্নমূল মানুষের জন্য আমরা 1 টাকায় ইফতারি দিচ্ছি, যাতে তারা সম্মানের সহিত 1 টাকায় তাদের মানসম্মত ইফতারি কিনতে পারে এবং বাড়িতে তারা খেতে পারে। আমরা মূলত এই ছিন্নমূল মানুষের জন্যই এই কাজটা করা। আমাদের প্রচুর সারা, এটা আরও ব্যাপকভাবে বাড়াতে হবে। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বাড়াচ্ছি, ডে বাই ডে আমরা এটা ইনক্রিজ করতেছি এবং আমরা চিন্তা করতেছি এটা আমরা অব্যাহত রাখবো আগামী বছরও। আমরা প্রথম শুরু করি যে 100 জন মতো হয়েছিল, এখন প্রায় 300 জন মতো হয়ে গেছে।
৪ রমজান থেকে শুরু হয়েছে ১ টাকা ইফতার বিতরণ, যা চলবে শেষ রোজা পর্যন্ত। আর এই কার্যক্রমকে সাধুবাদ জানিয়ে প্রতি বছর এমন আয়োজন অব্যাহত রাখার দাবি স্থানীয়দের। Nahar Nishi, CNBangla, desk report.